আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আরব সাগরে বুকে তৈরি হওয়া ঘূর্ণিঝড় শক্তি বিলীন হচ্ছে সমুদ্রেই। রাতের মধ্যে টর্নেডো, বন্যা ও তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা। আর কিছুক্ষণের মধ্যে ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ভারতের ত্রিপুরা রাজ্য সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলায় তীব্র বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ সাতই অক্টোবর মঙ্গলবার এবং আগামীকাল আটই অক্টোবর বুধবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বর্তমান মেঘ বৃষ্টিপাতের প্রবণতা কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে, কবে আসতে পারে শীতের আমেজ, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আজ সকাল থেকে এই পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলের আকাশ বেশ মেঘলা থেকে মেঘলা ছিল। একই সঙ্গে কয়েক দফা বৃষ্টিপাত হয়েছে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের বেশ কটি অঞ্চল জুড়ে। তবে এরই মাঝে একটি টর্নেডোর কথা প্রকাশ করা হয়েছে সিরাজগঞ্জ টাঙ্গাইলের উপর দিয়ে। আজ দুপুরের দিকে কি একটি টর্নেডো বয়ে গেছে, সেখানে কয়েক মিনিটের ঝড়ে কিন্তু লন্ডভন্ড হয়ে গেছে এবং গতকালে কিন্তু একটি টর্নেডো বয়ে গেছে কুড়িগ্রামের উপর দিয়ে, সেখানে কিন্তু শতাধিক ঘরবাড়ি লন্ডভন্ড হয়ে গেছে। এছাড়া ভয়াবহ বন্যার আশঙ্কা রয়েছে নীলফামারী, লালমনিরহাট, জলঢাকা, চিলমারি, তারপর গাইবান্ধা, কুড়িগ্রাম এসব জেলার কয়েকটি অঞ্চলের উপর দিয়ে বেশ ভালো পরিমাণে বন্যা আশঙ্কা রয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, তাই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এছাড়া আজ রাতের মধ্যে দেখা যাচ্ছে খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া, তারপর হচ্ছে রাজধানী ঢাকা, মাদারীপুর, মানিকগঞ্জ, নাগরপুর, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে ইটনা, তারপর হচ্ছে হাবিবগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আর কয়েক ঘন্টার মধ্যে। এবং আজ মধ্যরাতের মধ্যে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, মতিরহাট, তারপর হচ্ছে বোরহানউদ্দিন, ভোলা, ঝালকাঠি, কাউখালী, বাগেরহাট, মংলা এসব জেলা কোথাও কোথাও তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, তাই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। তবে রাজশাহী, রংপুর বিভাগে আগামী চব্বিশ ঘন্টায় সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না, মূলত আকাশ পরিষ্কার থেকে আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, চন্দননগর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, বানকুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, কাটোয়া এইসব জেলার আকাশ বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে এবং সকালের দিকে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শেষ রাতের দিকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে চট্টগ্রাম বিভাগের কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এইসব জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে, একই সঙ্গে রোদের উপস্থিতি ছিল এবং ব্যবসা গরম কিন্তু অনুভূত হচ্ছে। তবে আগামীকাল সকাল নাগাদ চট্টগ্রাম বিভাগে বেশ কটি অঞ্চলে তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, তারপর হচ্ছে মতিরহাট, নোয়াখালী এসব জেলার কোথাও কোথাও আজ মধ্যরাতের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরে বেশ কটি অঞ্চলে আজ মধ্যরাতের মধ্যে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আসাম, মেঘালয়ের দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। তবে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। মূলত রংপুর বিভাগের বেশ কটি অঞ্চলে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে সেটা আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তবে আটচল্লিশ ঘন্টা পরে এই বন্যা পরিস্থিতি উন্নতি হতে পারে ইনশাল্লাহ। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামীকাল কিরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আমরা সাতই অক্টোবর মঙ্গলবার সকালের দিকে চলে আসলাম সরাসরি। তো এখান থেকে দেখতে পাচ্ছি যে সকালের দিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেক জেলার আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তাছাড়া দেখতে পাচ্ছি ঢাকা, ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, মানিকগঞ্জ, তারপর মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এর আশেপাশে জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে সকালের দিকে। তাছাড়া কুমিল্লা, ফরিদগঞ্জ, চাঁদপুর, তারপর সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম, তারপর খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, সন্দ্বীপ, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এর আশেপাশে জেলাগুলোর দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া বরিশাল, লালমোহন, খেপুপাড়া, পটুয়াখালী এসব জেলার দুই এক স্থানেও কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এ সময় পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এরপর আমরা সকাল দশটার দিকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে এখান থেকে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে সকাল দশটার দিকে। একই সঙ্গে বৃষ্টিবাহী মেঘের সঞ্চালন হতে পারে দুপুর বারোটার পর থেকে। এর থেকে দেখা যাচ্ছে যে খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, লোহাগাড়া, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, তারপর বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন এর আশেপাশে জেলাগুলোতে দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই দুইটি বিভাগের বেশ কটি অঞ্চল জুড়ে। তবে এ সময় ঢাকা বিভাগের ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, তারপর রয়েছে কাপাসিয়া এর আশেপাশের জেলাগুলোতেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে। একই সঙ্গে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কুমিল্লা, তারপর রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে নোয়াখালী, ফরিদগঞ্জ, তারপর হচ্ছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি এর আশেপাশে জেলাগুলোতেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্র ঝড়ের সম্ভাবনা রয়েছে দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে। তবে এই সময় ময়মনসিংহ, রংপুর, সিলেট বিভাগের আকাশ কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তারপর আমরা রাতের দিকে চলে আসলাম। রাতের দিকে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে কিন্তু বেশ খানিকটা পরিষ্কার হতে শুরু করেছে। তবে ময়মনসিংহ এবং রং ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আকাশ কিন্তু কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। সেই ক্ষেত্রে সিলেট বিভাগের বেশ কটি অঞ্চলে রাতের দিকে হালকা থেকে খুব সামান্য পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর বাকি সব জেলার কিন্তু আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে এবং পশ্চিমবঙ্গের আকাশও কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে রাত আটটার দিকে। তারপর পরের দিন আটই অক্টোবর বুধবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে ভোর রাত থেকে আবারও কিন্তু মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে শুরু করেছে দেশের আট বিভাগের চৌষট্টি জেলা জুড়ে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে সকালের দিকে রংপুর বিভাগের কুড়িগ্রাম, গাইবান্ধা, লালমনিরহাটে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আটই অক্টোবর বুধবার সকালের দিকে। তাছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরে দুই এক স্থানে সেই সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্র ঝড়ের সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা দুপুর বারোটা দিকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিবাহী মেঘের সঞ্চালন হচ্ছে, যার থেকে দেখা যাচ্ছে যে যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ফরিদপুর, মাদারীপুরে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আটই অক্টোবর বুধবার বিকেল তিনটার দিকে। আর এই সময় দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের খড়গপুর, তারপর হচ্ছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা বেশ কটি অঞ্চল সেই সময় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপর আমরা নয় অক্টোবর বৃহস্পতিবার সকালের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে প্রতিদিনের ন্যায় আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে সকালের দিকে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ। এরপরে দেখতে পাচ্ছি যে দুপুর বারোটার দিকে কিছুটা মেঘের আনাগোনা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুপুরের পর থেকে খুলনা, বরিশাল বিভাগের দুই এক স্থানে। এই সময় তীব্র বজ্রপাতের আশঙ্কা থাকায় তাই আপনারা নিরাপদ স্থানে যখন বজ্রপাতের আওয়াজ শুনতে পাবেন তখন নিরাপদ স্থানে দ্রুত সরে যাবেন, না হলে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। আর এই মেঘ বৃষ্টিপাতের প্রবণতা আগামী বারো তারিখ পর্যন্ত চলমান থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি দশ তারিখও ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের সবকটি জেলাতে তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দশই অক্টোবর শুক্রবার। এরপর এগারোই অক্টোবর দেখতে পাচ্ছি যে দেশের দিকে কিন্তু পশ্চিমী হাওয়া, যেটা আমরা বলি শীতকালে যে হাওয়াটা ভয়, সেই হাওয়াটা কিন্তু ধেয়ে আসছে, যার ফলে দেখা যাচ্ছে যে আগামী বারো তারিখের পর থেকে দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে এবং দেশের উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় আহ তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে শীতের আবহাওয়া বা শীতের আগমনী বার্তা যেটা বলা হয় সেটা কিন্তু বইতে শুরু করবে। এর ফলে মৌসুমী বায়ু কিন্তু বিদায় নিতে শুরু করবে এবং শীতের আমেজ কিন্তু রাতে আহ বেশ হারে টিয়ার পাবে বা রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের বাসিন্দারা। তার পরবর্তীতে দেখতে পাচ্ছি যে আগামী কুড়ি তারিখের পরে দেশের বিভিন্ন অঞ্চলে শীতের তীব্রতা বৃদ্ধি পেতে পারে এবং এই মেঘ বৃষ্টিপাতও কিন্তু এই বছরের মতো বিদায় নিতে শুরু করবে ইনশাল্লাহ। এরপরে আমরা দেখতে এরপরে আমরা দেখবো যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, ঢাকা বিভাগের বেশ কটি অঞ্চলে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এ সময় সিলেট বিভাগের সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, মৌলভীবাজার এর আশেপাশে জেলাগুলোতে প্রায় পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া দেশের উপকূলীয় অঞ্চলে খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, চট্টগ্রাম, তারপর কুমিল্লা, তারপর যে ব্রাহ্মণবাড়িয়া, এখানে হচ্ছে পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, বাগেরহাট, টুঙ্গিপাড়া, খুলনা এসব জেলা কোথাও কোথাও প্রায় কুড়ি থেকে আশি কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেও প্রায় পঁচিশ থেকে পনেরো মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী পাঁচ দিনে দেখা যাচ্ছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কটি অঞ্চলে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এবং পরবর্তী দশ দিনে এই বৃষ্টিপাতের প্রবণতা কমে যাবে এবং বারো তারিখের পর থেকে দেশের বিভিন্ন অঞ্চলে শীতের আগমনী বার্তা বা শীতের বাতাস বইতে শুরু করবে। এর ফলে রাতে শীতের আমেজ কিন্তু বৃদ্ধি পাবে। তো এই ছিল খবর। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।